আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত এই বরকতপূর্ণ আমল আমরা শিখব। সেটি হচ্ছে সূরায়ে কাউসার। এই নিয়মে পড়লে আপনার শত্রু দমন হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার তিন দিনের মধ্যে দেখবেন আপনার শত্রু জবান আল্লাহ তাআলা বন্ধ করে দিবে। সে আপনার বিরুদ্ধে আর কোনো কথা বলবে না, সে আপনার বিরুদ্ধে আর কোনো কাজও করবে না, ঠিক আছে? শত্রু আপনার দমন হয়ে যাবে, ঠিক আছে? এটি সহজ সূরা, সূরা কাউসার দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে? এটি কিভাবে করবেন সেটিও আমি আপনাদেরকে বলে দিব। হ্যাঁ, কোন সময় করবেন সেটিও আমি আপনাদেরকে বলে দিব। একদম সহজ সূরার কথা বলে দিলাম সূরা কাউসার দিয়ে। শুধু আপনি নিয়মটা জানলেই আপনি আমলটি করতে পারবেন, ঠিক আছে? তো যদি কেউ যদি কোনো শত্রুর যদি এই খপ্পরের মধ্যে যদি পড়ে থাকেন, সে বুঝবেন যে আসলে শত্রুর জ্বালা কত কঠিন, ঠিক আছে? যারা এই খপ্পরের মধ্যে পড়েন নাই তারা এই জিনিসটা বুঝবেন না, ঠিক আছে? যারা এই খপ্পরের মধ্যে পড়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আর যারা পড়েন নাই তারা হয়তো বাজে কিছু কমেন্টস করে অথবা কিছু গালিগালাজ করে হয়তো চলে যাবেন, ঠিক আছে? কিন্তু আসলে শত্রুর ক্ষতির মধ্যে, শত্রুর যন্ত্রণার মধ্যে যারা পড়েছেন, শত্রু যে আসলে কত রকমভাবে মানুষকে ক্ষতি করে। কারণ আমি তো এই আপনার প্রতিনিয়ত দেশ ও বিদেশ থেকে আপনার অনেক দিনই বায়ু বোনদের কথা আমি শুনি, মোবাইল ফোনে তাদেরকে কাজ করে দিই কোরআন থেকে। হ্যাঁ, তো অনেকে বলেন যে হুজুর শত্রু আমাকে বিভিন্নভাবে আমার কি করে, ক্ষতি করে, সব সময় প্রতিনিয়ত আমাকে ক্ষতি করার জন্য চেষ্টা করে। এক সময় দেখা যায় আমার উপর কুফুরি কালামের দ্বারা বান মারে, শারীরিকভাবে ক্ষতি করে, আবার আমার সন্তানদের উপর ক্ষতি করে, আবার চালানি জিনের মাধ্যমে ক্ষতি করে, বিভিন্ন সময় বিভিন্নভাবে কি করে, ক্ষতি করে, ঠিক আছে? তো এই শত্রুর খপ্পর যদি আপনি পড়েন তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শত্রুর কবল থেকে বাঁচার জন্য কোরআনের মধ্যে কিন্তু আমলও দিয়ে দিয়েছেন, ঠিক আছে? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এই তদবিরও কিন্তু দিয়ে দিয়েছেন, ঠিক আছে? একটু কষ্ট করে আপনি আমলটি আপনাকে শিখতে হবে এবং জানতে হবে যে কিভাবে আসলে মূলত আমলটি করতে হয়। জানলে আপনার একদম সহজ, আপনি যে কোনো জায়গায় ঘরে বসেও করতে পারবেন, মসজিদে বসেও আপনি করতে পারবেন, আপনি যেখানে থাকেন সেখানে আপনি কি করবেন, কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম সহজভাবে সুন্দরভাবে আপনি আমলটি করতে পারবেন। এটি সরাসরি কোরআনই আমল, ঠিক আছে? তো আসুন আমরা এটি কিভাবে আমল করতে হবে এই জিনিসটাও কিন্তু আমরা খুব সহজে এখন শিখে নিব। তো এই আমলটি আপনাকে করতে হবে যে কোনো নির্জন জায়গার মধ্যে বসে, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, আপনার বাসার যে কোনো একটা নির্জন জায়গার মধ্যে বসে আপনি করতে পারেন, ঠিক আছে? আপনি মসজিদের এক কোনায় বসে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো আপনি সুন্দর করে কী করবেন, প্রথমে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। অজু করে পবিত্র হয়ে দুই রাকাত সলাতুল হাজত নফল নামাজ আপনি কী করবেন, পাঠ করবেন। পাঠ করার পরে আপনি যে শত্রুকে দমন করার জন্য আপনি আমলটি করতেছেন তার নাম যদি জানা থাকে তার নাম খেয়াল করবেন, চেহারা জানা থাকলে সেই চেহারা কী করবেন আপনি খেয়াল করবেন। আপনার পুরা বিষয়টা আপনার জেহেনের মধ্যে, আপনার মনের মধ্যে কী করবেন, কল্পের মধ্যে আপনি উপস্থিত করবেন, ঠিক আছে? উপস্থিত করার পরে আপনি সাতবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি সাতবার করে পড়বেন। যদি আপনি কোন জানেন আমি আস্তাগফিরুল্লাহ পুরাটা পড়বো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা আপনি এটাও পাঠ করতে পারবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটাও আপনি পাঠ করতে পারেন সাতবার করে পাঠ করে। অথবা আপনি যদি এতটুকু বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাতেও কিন্তু চলবে। পাঠ করার পরে আপনি সাতবার করে দরুদ শরীফ আপনি কী করবেন, পাঠ করবেন, ঠিক আছে? নামাজের দরুদ ও দরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন, সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও আপনি পাঠ করতে পারেন। সাতবার করে দরুদ শরীফ পাঠ করে আপনি এই সূরাতুল কাউসার, ঠিক আছে, এই সূরাতুল কাউসার, এই দেখেন আমি সূরাতুল কাউসার আমি আপনাদেরকে বাহির করে অলরেডি দেখিয়ে দিই, তাহলে আপনাদের জন্য অনেকটাই সহজ হবে। এই দেখেন এই সূরাতুল কাউসার আমি আপনাদেরকে অলরেডি বাহির করে দেখিয়ে দিলাম কোরআন থেকে, ঠিক আছে? এই সূরাতুল কাউসার, ঠিক আছে, এটি কোরআনুল কারীমের সবচাইতে ছোট সূরা, সবচাইতে ছোট সূরা, কোরআনুল কারীমের সবচাইতে ছোট সূরা এই সূরাতুল কাউসার, ঠিক আছে? তো এই সূরাতুল কাউসার আপনি সুন্দর করে এই আপনাকে পাঠ করতে হবে। সূরাতুল কাউসার কোনো নির্জন জায়গার মধ্যে বসে আপনি এই দুই রাকাত নামাজ পড়ে সাতবার দরুদ শরীফ পড়ে সাতবার ইস্তেগফার পড়ে আপনি এই সূরাতুল কাউসারকে আপনাকে তিন শতবার করে কি করতে হবে, পাঠ করতে হবে। সূরাতুল কাউসার আপনাকে তিন শতবার করে পাঠ করতে হবে। সূরাতুল কাউসার আপনাকে তিন শতবার করে পাঠ করতে হবে। এইভাবে সুন্দর করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি যদি এবার সুন্দর করে পাঠ করেন সূরাতুল কাউসার, আপনার তিন শতবার পাঠ করতে কিন্তু অনেক সময় লাগবে না, যদি আপনি একটু যদি চালু হন, যদি সুন্দরভাবে পাঠ করেন এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি তিনশত তেরো বার করে আপনি এই সূরাতুল কাউসার কি করবেন, আপনি পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করে শেষে আবার সুন্দর করে তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি আপনার সেই শত্রু আপনাকে যে ধরনের ক্ষতি করে সেই ক্ষতিগুলোর কথা আপনি খেয়াল করবেন, হ্যাঁ, এবং তাকে যাতে আল্লাহ তাআলা যাতে তার কুদরতি হাতে যাতে দমন করে দেয়, ঠিক আছে, সেটা আপনি কি করবেন, মনে মনে খেয়াল করবেন। তো প্রাথমিক পর্যায়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমার এই এই ক্ষতি আমার যে শত্রু করে তাকে তুমি হিদায়ত দান করো। তিনবার করে বলবেন, আল্লাহ তাকে তুমি হিদায়ত দান করো, আল্লাহ তাকে তুমি হিদায়ত দান করো। হিদায়ত যদি তার কপালে না থাকে তাহলে বলবেন আল্লাহ তোমার কুদরতি হাতে তাকে তুমি কি করে দাও, দমন করে দাও, ঠিক আছে? দেখবেন সেই শত্রুর জবান আল্লাহ তাআলা বন্ধ করে দিবে, আপনার বিরুদ্ধে আর কোনো কথা বলার মতো দুঃসাহস পাবে না। কথা বলতে গেলে তার কলিজার মধ্যে কাঁপুনি শুরু হয়ে যাবে। আপনার ক্ষতি করা সে থেকে থেকে সে দূরে না যেয়ে কোনো উপায় নেই। আপনার ক্ষতির কথা চিন্তা করলেই তার শরীরের মধ্যে কেমন যেন আগুন আগুনের মতো জ্বলে যাবে, তার শরীরের মধ্যে একটা জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। আপনার ক্ষতির কথা চিন্তা করতে গেলে সে আপনার ক্ষতি কখনোই করতে পারবে না। এই আমলটি আপনারা ইনশাল্লাহ যে কোনো তিন দিন করার জন্য কী করবেন, চেষ্টা করবেন, ঠিক আছে? কমপক্ষে তিন দিন করবেন, ঠিক আছে? যদি আরও বেশি করতে পারেন আপনি আমলটি তাহলে আরও ভালো আপনার সুরক্ষার জন্য, কিন্তু কমপক্ষে আপনাকে তিন দিন আমলটি করতে হবে, ঠিক আছে? তো যদি আপনারা কেউ যদি শত্রুতার কবলে যদি আপনারা যদি কেউ যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা সরাসরি এই কোরআনুল কারীম থেকে আমল করবেন। শত্রু দমনের আমল কোরআনুল কারীমের মধ্যে রয়ে গেছে, ঠিক আছে? এবং যে কোনো বিষয়ের তদবির যদি আপনাদের প্রয়োজন হয়, অথবা যে কোনো বিষয়ের যদি জানতে, শিখতে, বুঝতে, অথবা যে কোনো বিষয়ের তদবির কাজ করার যদি প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, যার মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমি একটু নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে আমাদের ভিডিওতে কেউ অন্য নাম্বার ঢুকিয়ে আপনাদেরকে প্রতারণা করতে না পারে। আপনার নাম্বারটা একটু লিখে রাখেন, ঠিক আছে? Zero one seven two five three five seven five one three. আবার বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. প্রত্যেকটা ভিডিওতে Mofidi Media র এই নাম্বারটা দেখতে পারবেন। আমার একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। আমি কোনো পিএস দিয়েও কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। আমি যত ব্যতি ব্যস্ততায় থাকি আমি একটু সময় দেওয়ার জন্য চেষ্টা করি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা যারা শত্রুর কবলের মধ্যে আছেন, ক্ষতির মধ্যে রয়েছেন, সেই শত্রুর কবল থেকে, খপ্পর থেকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় আপনাদেরকে হিফাজত দান করুক। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।